RAV four দুই হাজার চারের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভ কার। এখন পর্যন্ত আপনার গ্লাস সামনে পিছের হেডলাইট ব্যাকলাইট সব কিছু অরিজিনাল অবস্থাতে আছে। দুই হাজার আটের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, পঁয়ত্রিশ সিরিয়ালের গাড়ি।
পঁয়ত্রিশ সিরিয়ালের এক্সিও, আটের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন।
একটু দেখেন, থার্টি ফাইভ, পঁয়ত্রিশ সিরিয়ালের গাড়ি। গাড়িটা সিলভার কালার, এখনো গাড়ির সাথে যা আছে সবকিছুই গাড়ির অরিজিনাল আছে।
এটা
পাঁচের মডেল, আপনার দশের রেজিস্ট্রেশন, উনত্রিশ সিরিয়ালের একটি গাড়ি, এখন পর্যন্ত এটার গ্লাসগুলো অরিজিনাল।
প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা কমেন্টে জানাবেন। আর আজকে আমরা কিন্তু চলে এসেছি আপনাদের জন্য স্পেশাল বেশ কিছু গাড়ি দেখানোর জন্য ঢাকা মোহাম্মদপুর রিং রোড, এবং এটা হচ্ছে আদাবর থানার একটু পরেই, যেটা অবস্থিত হচ্ছে সূচনা কমিউনিটি সেন্টারের পাশে।
সূচনা কমিউনিটি সেন্টারের সাথে।
আর আমরা স্পেশালি কেন এই কথাটা বললাম, কেননা আজকে যে গাড়িগুলো দেখাচ্ছি, আমি মার্কেট চ্যালেঞ্জ বলতে পারি, এত ভালো গাড়ি খুব সহজে পাওয়া যায় না। আজকে একটা সুযোগ আছে, ইনশাল্লাহ আসবেন, এসে দেখবেন। আর ভিডিওটা হারাতে না চাইলে শেয়ার করে দিবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন। আমরা আজকে এসেছি জান্নাত অটোতে, ইনশাল্লাহ ঠিকানাটা জানবো, বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করবো। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, এই তো।
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আশা করি দর্শকরা ভালো আছে।
জি অবশ্যই জানাবেন।
কমেন্টে তারা অবশ্যই মতামতটা জানাবে। সো আমরা দেখতে পাচ্ছি RAV four আছে এই পাশে, ওই পাশে এক্সিও আছে, এক্স করোলা সিরিজেরও গাড়ি আছে আপনাদের কাছে।
জি, আমাদের আরো অনেক গাড়ি আছে। আমাদের লোকেশনটা হচ্ছে মোহাম্মদপুর শ্যামলী রিং রোড, সূচনা কমিউনিটি সেন্টারের ঠিক সাথে। এই সূচনা কমিউনিটি সেন্টার, এই জান্নাত অটো।
জি
আমার আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি RAV four দুই হাজার চারের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভ কার। এখন পর্যন্ত আপনার গ্লাস সামনে পিছের হেডলাইট ব্যাকলাইট সব কিছু অরিজিনাল অবস্থাতে আছে। গাড়িটা সিলভার কালার, গাড়িটা ফ্যামিলি ইউজ হয়েছে। গাড়িটা সিসি হচ্ছে আঠারোশো সিসি।
হুম
আমি একটু ইঞ্জিন রুমটা দেখাই আপনাদের।
অবশ্যই অবশ্যই হুটটা একটু উঠাই দেন, আমরা একটু দেখে নিই।
এই দেখেন, এখন পর্যন্ত এগুলো অরিজিনাল কালার, কোনো প্রকার কোনো কালার করা হয়নি। গাড়িটার ইঞ্জিন খুবই স্মুথ, তেলে চলেছে বিধায় গাড়ির ইঞ্জিনটা খুবই সুন্দর সাউন্ড আছে। গাড়িটা তো কখনো সিএনজি এলপিজি কোনো কিছু কনভার্সন হয়নি। দেখেন, আসেন আপনি ইন্টেরিয়রটা দেখেন, ইন্টেরিয়রটা কতটা ফ্রেশ অবস্থাতে আছে। দেখেন, গাড়িটা একবারে ফ্যামিলি ইউজ, পুরো পার্সোনাল ইউজ হয়েছে গাড়িটা।
মানে ডেকোরেশনটা তো অনেক বেশি প্রিমিয়াম, মানে গাড়িটা দেখলেই বোঝা যায় যে
জি, গাড়িটা ফ্যামিলি ইউজ করেছে, তারা খুব যত্ন সহকারে গাড়িটা ইউজ করেছে।
আপনারা যদি একটু ভালো করে দেখেন, দেখেন সিট কভার থেকে শুরু করে গাড়ির যে ডেকোরেটিভ একটা লুক রাখা হয়েছে, এটা কিন্তু ন্যাচারালি থাকে না যদি না সেটা ওইভাবে যত্ন নেওয়া হয়। তো এই গাড়িটার ক্ষেত্রে কিন্তু আমরা সেটা দেখতে পাচ্ছি অরিজিনাল তেলে
এই দেখ, গাড়িটা তেলের গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি, কখনো সিএনজি এলপিজি হয়নি। এটার ব্যাকলাইট গুলা বলেন, গ্লাসের স্টিকারটা দেখেন, এখনো অরিজিনাল স্টিকারটা গাড়ির সাথে। এখনো গাড়িটাতে কোনো প্রকার কোনো কিছুই চেঞ্জ করা হয়নি, যা আছে গাড়িটাতে সম্পূর্ণ অরিজিনাল অবস্থাতে আছে।
যা আছে অরিজিনাল সেটা আছে এখন।
প্রত্যেকটা প্যাড দেখেন, প্রত্যেকটা প্যাড কতটা ফ্রেশ অবস্থাতে এখনো আছে। দেখেন, গাড়ির ইঞ্জিন বলেন, গিয়ার বক্স বলেন, সবকিছু গাড়ির সাথেই আছে, কোনো কিছু চেঞ্জ হয়নি এখন পর্যন্ত।
মানে বিশেষ করে জি
গাড়িটাতে কিন্তু ভাইয়া প্রজেকশন হেডলাইট পেয়ে যাচ্ছেন।
আমরা একটু ক্লোজ থেকে দেখাবো, তার আগে একটা কথা বলতে চাই। আপনারা যারা RAV four গাড়ি খুঁজছেন, সামনে যেহেতু নির্বাচন, অনেকে নির্বাচন উপলক্ষে প্রচারণার জন্য এরকম গাড়ি খুঁজেন, হেভি ইউজ করতে চান, লম্বা ড্রাইভে যাতে কোনো সমস্যা না হয়, সেই গাড়িগুলো কিন্তু আসলে বানানো এই কারণে যে আপনি লম্বা ড্রাইভ যাতে করতে পারেন। যদিও এটা হাইড্রোপের গাড়ি, আপনি নির্বাচন উপলক্ষে বলেন কিংবা পার্সোনাল কিংবা উভয়, সব ধরনের কাজে কিন্তু সুপার ফিট।
সব কিছুতেই ইউজ করতে পারবেন।
আর একটা বিষয়, এই গাড়িটা কিন্তু একটা জিনিস চেঞ্জ হয়েছে, সেটা হচ্ছে এর হেডলাইটগুলো।
প্রজেকশন হেডলাইট করা হয়েছে গাড়িটা।
এর যে আগের যে নর্মাল লাইটটা ছিল সেটার যে পাওয়ার, তার থেকে পাঁচ গুণ বেশি লাইট এটাই পাবেন, বিশেষ করে লম্বা জার্নির ক্ষেত্রে।
জি, ওইটাতে আমরা প্রজেকশন হেডলাইটটা করেছি। হ্যাঁ হ্যাঁ অনেক লাইট পাবেন এই গাড়িটাতে, খুবই সুন্দর হেডলাইট কিন্তু এটা প্রজেকশন হেডলাইট।
সেটাতে কিন্তু অলরেডি প্রজেকশন লাগানো আছে, লাইটগুলো খুবই চমৎকার।
গাড়িটা আপনারা চাইলে আপনারা বিভিন্নভাবে ইউজ করতে পারেন, গাড়িটা ইউজ করে অনেক মজা পাবেন। আমি চালিয়ে দেখেছি তো, গাড়িটা খুবই স্মুথ, ইঞ্জিন অনেক সুন্দরভাবে গাড়িটা রান করে।
জি, কত টাকা দামে আজকে এই গাড়িটা দেওয়া যাবে? তার আগে মডেল রেজিস্ট্রেশনটা আরেকবার,
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে ভাইয়া চোদ্দ লাখ তিরিশ।
জি,
অবশ্যই আমার শোরুমে আসেন, আমি কিছু কমায় টমায় আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
সাথে মডেল রেজিস্ট্রেশনটা একবার বলে দেন।
মডেলটা চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, নয় রেজিস্ট্রেশন, তেলের গাড়ি,
চারের মডেল নয় রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, আর দাম যেটা বলা হয়েছে সেখান থেকেও কিছু না কিছু কমবে।
কমবে।
আমরা ভিতরের দিকে যদি যাই, এই পাশে অনেকগুলো গাড়ি ছিল, এগুলো কিন্তু আলাদা ভিডিও আছে, আপনারা দেখতে পারেন। এই পাশে আছে আপনাদের জন্য খুবই চমৎকার কন্ডিশনের দুই দুইটা গাড়ি, পঁয়ত্রিশ সিরিয়ালের এক্সিও,
দুই হাজার আটের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, পঁয়ত্রিশ সিরিয়ালের গাড়ি।
আটের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন।
একটু দেখেন, থার্টি ফাইভ, পঁয়ত্রিশ সিরিয়ালের গাড়ি। গাড়িটা সিলভার কালার, এখনো গাড়ির সাথে যা আছে সবকিছুই গাড়ির অরিজিনাল আছে।
জি
আমি একটু ইঞ্জিন রুমটা দেখাই।
জি
দেখেন ইঞ্জিন রুমটা এখনো সম্পূর্ণ কিছু অরিজিনাল, কোনো প্রকার কোনো কালার করা হয়নি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। খুঁটিগুলো একটু দেখেন, কোনো প্রকার গাড়িটাতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। গাড়িটার এখন পর্যন্ত আপনার সামনে পিছনের গ্লাস সম্পূর্ণ অরিজিনাল আছে।
হুম
এই দেখেন গ্লাস এখনো অরিজিনাল, এই যে গ্লাস এখনো অরিজিনাল সামনে পিছনে। ইন্টেরিয়রটা একটু আমরা দেখানোর চেষ্টা করি, হেডলাইটগুলো অরিজিনাল অবস্থাতে আছে,
অবশ্যই অবশ্যই। আমি একটা জিনিস এখানে অ্যাড করতে চাই, সেটা হচ্ছে আমরা ব্যাগডালা তারপর বনট খুলে আপনাদের এই কারণে দেখাচ্ছি যাতে আপনি বাসায় বসে একটা স্পষ্ট ধারণা পেয়ে যান। তবে আমি একটা কথা বলবো, দামাদামিটা ফোনে না করে সরাসরি এসে কথা বলবেন, কেননা নিজের চোখে দেখা আর ক্যামেরায় দেখার মধ্যে অনেকটা তফাৎ থাকে।
অনেকটাই পার্থক্য রয়েছে। আপনারা এসে দেখেন, আমি আশা করি আপনাদের অবশ্যই আমার গাড়িগুলো পছন্দ হবে।
ভালো লাগবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমরা টায়ারের একটু দেখাতে চাই, চারটা টায়ার রিম সব খুবই চমৎকার পাচ্ছেন, আর গ্লাসও সবগুলো অরিজিনাল,
টায়ারগুলোও একবারে নতুন কন্ডিশনে আছে। এই যে এই যে অরিজিনাল গ্লাসের, এই যে অরিজিনাল গ্লাসের স্টিকারটা আমরা দেখাই দিই, এখনো গাড়ির অরিজিনাল গ্লাস প্রত্যেকটা।
অরিজিনাল গ্লাস আছে। এবার ভিতরের দিকটা একটু দেখাবো,
এই যে ভেতরটা এটা এলপিজি করা আছে, এখনো অরিজিনাল কালার। এই যে অরিজিনাল স্টিকারটা এখনো জাপান থেকে যেটা আসছে ওইটা এখনো লাগানো গাড়ি।
ওইটাই আছে।
গাড়িটা এলপিজি করা আছে।
মানে যারা বিশেষ করে এক্সিও খুঁজেন, একাধিক এক্সিও গাড়ি এখানে আছে। সো আপনারা যদি কিনতে চান সরাসরি যোগাযোগ করবেন অথবা চলে আসেন জান্নাত অটোর শোরুমে ইনশাল্লাহ।
জি,
সো এই গাড়িটার দাম কত?
এটা আমাদের মডেল দুই হাজার আট, রেজিস্ট্রেশন তেরো। আমরা এটা আস্কিং প্রাইস আসছি তেরো লাখ নব্বই, আসলে আমি কিছু কমায় রাখবো।
হুম ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি,
পাশে দেখতে পাচ্ছি একটা নিউ শেপের করোলা, এই বাইক করোলা আছে এটা।
এক্স করোলা পাঁচের মডেল, আপনার দশের রেজিস্ট্রেশন, উনত্রিশ সিরিয়ালের একটি গাড়ি, এখন পর্যন্ত এটার গ্লাসগুলো অরিজিনাল।
এই যে দর্শক দেখে রাখেন, ফোর স্টারের গাড়ি, খুবই চমৎকার কন্ডিশনে আছে, কালার কন্ডিশনও ভালো। সবগুলো গাড়ি এখন পর্যন্ত রঙের কন্ডিশন খুবই ভালো পেয়েছি।
দেখেন গাড়িটা সিএনজি করা আছে।
আর এটা তো মেবি সিএনজি করা
গাড়িটার এখনো এগুলো সবকিছু অরিজিনাল অবস্থাতে আছে। দেখেন অরিজিনাল স্টিকারটা কিন্তু এখনো, বাট এখানেও কোনো কালার করা হয়নি গাড়িটায়,
না, সেটা তো দেখতেই পাচ্ছি অরিজিনাল সেট আপই আছে এখনো। আর এটাতে কিন্তু ব্যাক ক্যামেরা থেকে শুরু করে সব কিছু যে নর্মালি পাচ্ছেন।
সবকিছু কমপ্লিট করা আছে।
আর টায়ার রিমগুলো খুবই ভালো আছে ইনশাআল্লাহ।
টায়ারগুলো খুব ফ্রেশ অবস্থাতে আছে। এই হচ্ছে বেজ কালার ইন্টেরিয়র।
আবার উডেন প্যানেল সহ পেয়ে যাবে ইনশাআল্লাহ।
জি, বেজ কালার ইন্টেরিয়রের সাথে পাচ্ছেন, নতুন সিট কভার ইনস্টল করা হয়েছে গাড়িটাতে।
জি, আবার একটু সামনের দিকে যদি আমরা আগাই, আমরা ফ্রন্ট সাইডটা একটু দেখতে চাই।
আসেন,
গাড়ির ফ্রন্ট সাইডটাও কিন্তু খুবই চমৎকার আছে।
এ হচ্ছে ফ্রন্ট সাইড, আপনার সামনে গ্লাসটাও অরিজিনাল, আপনার হেডলাইটগুলো অরিজিনাল। উনত্রিশ সিরিয়ালের একটি গাড়ি। আমি ইঞ্জিন রুমটা দেখাই,
অবশ্যই ইনশাআল্লাহ বনারটা একটু উঠাই দেবেন, আমরা ইঞ্জিন রুমটা দেখবো। আর একটা বিষয় হচ্ছে সামনের লাইটগুলো থেকে শুরু করে সামনের দিকে দেখেন আপনারা মেইন বাম্পারের পাশাপাশি কিন্তু একটা অপশনাল বাম্পারও ইনস্টল করা আছে। তো একটা গাড়ির মেইনলি যে বিষয়টা সেটা হচ্ছে চেসিস বডি ঠিক আছে কিনা, ইঞ্জিনটা ভালো আছে কিনা।
দেখেন এখন পর্যন্ত ভাইয়া প্রত্যেকটা কালার অরিজিনাল, মানে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হয় না। এই যে এগুলো একটু দেখেন, আপনি খুঁটিগুলো দেখেন, এখন পর্যন্ত গাড়িটা সম্পূর্ণ ফ্রেশ অবস্থাতে আছে। গাড়িটা সিক্সটি লিটার সিএনজি করা আছে, পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশনের একটি গাড়ি। এটার আমরা আস্কিং প্রাইস যাচ্ছে বারো লাখ নব্বই, আসলে কিছুটা কথা বলা যাবে।
জান্নাত অটোর ঠিকানাটা আরেকবার
আমাদের জান্নাত অটোর ঠিকানা হচ্ছে আপনার মোহাম্মদপুর শ্যামলী রিং রোড, সূচনা কমিউনিটি সেন্টারের ঠিক সাথের গলিটাতে ঢুকলেই আমাদের জান্নাত অটো শোরুম পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। সো ধন্যবাদ এত সুন্দর করে তথ্যগুলো আমাদের জানানোর জন্য। ইনশাআল্লাহ দর্শক যারা ভিডিওটা দেখলেন শেয়ার করে রাখবেন ভিডিওটা, আর কমেন্টে আপনার মতামত জানান। আর অবশ্যই গাড়ি কিনতে চাইলে বিশেষ করে ইউজ গাড়ি চলে আসুন জান্নাত অটোতে। তো দেখা হচ্ছে সবার সাথে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।